লৌকিক ইসলাম বাঙ্গালী মুসলমানের মানসপুত্র। পীরবাদ প্রাচীন সুফি মতবাদের বিকৃত ও বহু পরবর্তী সংস্করণ। সম্ভবত হিন্দুদের দেবদেবীর যে আধিক্য হয় সেটার সাথে প্রতিযোগিতা করতে গিয়েই মুসলমানরা এত পীর ইত্যাদি মাজার এগুলি সৃষ্টি করেছে। আমি মোহাম্মদ এনামুল হকের একদম শেষ দিকের ছাত্র ছিলাম। তিনি যখন এই বাংলা উন্নয়ন বোর্ড, তার আগে বাংলা একাডেমি, নানা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান, অধ্যক্ষ এগুলি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেরত আসলেন, তখন আমরা ভর্তি হতে গিয়েছি। এনামুল হক স্যার ভর্তি পরীক্ষা আমাদের ভাইবা নিয়েছিলেন এবং আমার বৃহস্পতি সন্ধি বিচ্ছেদে দেরি হওয়াতে তিনি আমাকে বসতে দিতে অস্বীকার করেছিলেন যে তুমি দাঁড়িয়ে আর দুই একটা সন্ধি বলো, তারপরে দেখা যাবে যে তোমাকে ভর্তি ভর্তি করা যাবে কিনা। আর একটা ছিল স্বাধীনতার পর পর একটা নতুন দেশ গড়ে তুলবে সবাই মিলে। আমরা বিজ্ঞান থেকে আসা অনেক ছাত্র ভর্তি হয়েছিলাম। স্যার দুই একটা ক্লাসের পরে আমাদেরকে চিনে ফেললেন এবং স্যারের ধারণা ছিল যে কিছুদিন পর আমরা এখানে পড়বো না, ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যাব। আরেকটা হচ্ছে আমরা যারা চট্টগ্রামের, তাদের উচ্চারণ তো আর ছোটবেলার উচ্চারণ আর বদলায় না। তো স্যার আমরা আমাদের মধ্যে কেউ কেউ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলে খুব পছন্দ করতেন না। এই আমরা বললে বলতেন যে তুমি ফাইরবে না ফাইরবে না, তোমার উচ্চারণ ভালো না। তো এখন এই এইরকম কিন্তু খুব আমরা খুব সমীহ করতাম, ভয়ও পেতাম। আমরা যখন স্যারকে দেখেছি তখন প্রায়ই তিনি এই হলুদের কাছাকাছি রঙের স্যুট পরে আসতেন, হাতে একটা লাঠি থাকতো এবং খুব সম্ভবত স্যারের সবগুলি দাঁত বাঁধানো ছিল, কারণ এত পরিষ্কার সুন্দর দাঁত, অরিজিনাল দাঁত হওয়ার কথা না, গৌরবর্ণ ছিলেন দেখতে, মানে আমরা তাকিয়ে থাকতাম স্যারের দিকে। এবং একটু বলি, সেটা হচ্ছে আমরা যখন ছাত্র দেখতাম যে স্যার, তখন তো নিজের নিজের ঘরের দরজা খুলতে হতো, এত পিয়ন ছিল না। স্যার আসলে যদি শরীফ স্যার তাকে দেখতে যান, অধ্যাপক আহমদ শরীফ, আমরা প্রায়ই দেখতাম যে শরীফ স্যার গিয়ে স্যারের কাছ থেকে চাবিটা নিয়ে দরজা খুলে দিয়ে স্যারের লাঠিটা হাতে নিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে স্যার নিজের ঘরে যেতেন। এই যে সমীহ শ্রদ্ধা এবং এনামুল হক স্যারের মতো লোকের তো এগুলি অবশ্যই পাওনা ছিল। এনামুল হক অধ্যাপক আজম বলেছে যে তার অনেক কিছুর জন্য আমাদের কাছে সুপরিচিত, বিশেষত বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে তার মৌলিক অনেক সিদ্ধান্ত আছে, মধ্যযুগের অনেকগুলি লেখক এবং পুঁথি নিয়ে তার মৌলিক সিদ্ধান্ত আছে। তার সঙ্গে সঙ্গে ওই সময়ে যারা ভাষাতত্ত্বের চর্চা করতেন, দুটো ধারা হয়ে গেছিল অনেকটা। মুসা স্যার অবশ্য আমার চেয়ে আরো ভালো বলতে পারেন, একটা হচ্ছে সুনীতি কুমারের মতের যারা অনুসরণ করেন, আর একটা হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহর মতের যারা অনুসরণ করেন। এনামুল হক সাহেব খুব সম্ভবত সুনীতি কুমার দ্বারা প্রভাবিত ছিলেন এবং সেই কাজগুলি তার বিখ্যাত ছিল। এবং তার যে বিখ্যাত ব্যাকরণ বই সেটা আমাদের পড়তে হয়েছিল, কারণ উনি আমাদের ক্লাসে ব্যাকরণই পড়াতেন এবং উত্তর দিতে না পারলে দাঁড় করিয়ে রাখতেন যে ব্যাকরণ এড়িয়ে, এবং বলতেন যে শহীদুল্লাহর ব্যাকরণ খুব ভালো, কিন্তু তার ছেলের ওইটা নষ্ট করে দিয়েছে, ছাপার সময় বদল করে দিয়েছে, ওইটা দিয়ে আর কাজ হবে না। কিন্তু আজকে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে সামনে বলতে চাই সেটি হচ্ছে মোহাম্মদ এনামুল হকের এই যে খ্যাতিগুলি, ইতিহাস, সুফিজম, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, তার বাইরেও একটা বড় ব্যাপার আমরা সাধারণত লক্ষ্য করি না, সেটা হচ্ছে আজ এখন আমরা যেটাকে ফোকলোর বলি, সেই বিষয়টাতে এনামুল হক সাহেবের প্রচুর অধ্যয়ন এবং লেখালেখি ছিল। তা আমি সভা প্রধানের অনুমতি নিয়ে যে এই বিষয়টা নিয়ে আজকে বলবো, আমার ধারণা যে অন্যান্য সময় অন্য বিষয়ে আলাপ করা যেত। এনামুল হক সাহেবকে আমরা এখনকার ফোকলোরের ভাষায় বলতে পারি লিটারেরি ফোকলোরিস্ট। ফোকলোর এখন বিজ্ঞানের নানা রকম সূত্র আবদ্ধ করে অনেক অগ্রসর হয়েছে এবং অনেক জটিল হয়েছে, কিন্তু মোহাম্মদ এনামুল হকরা যখন এটা চর্চা করতেন তারা সাহিত্যের প্রেক্ষাপট থেকে এসেছিলেন। এর প্রথমজন দীনেশ চন্দ্র সেন, তারপর আব্দুল করিম সাহিত্য বিশারদ, আমাদের এই অঞ্চলে মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ এনামুল হক এবং মোহাম্মদ মনসুর উদ্দিন। এদেরকে আমরা মোটামুটি ধরতে পারি যে ভারত বিভাগের আগে ফোকলোর চর্চা যারা, যেটা ভারত বিভাগের পরও অনেকটা তারা অগ্রসর করে নিয়ে গেছেন, সেই সেই ধারার লোক। আমি এই প্রবন্ধটার নাম দিয়েছি মোহাম্মদ এনামুল হকের লোক সংস্কৃত চিন্তা, কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, আমি একটা ড্রাফট মতন লিখেছি, কিন্তু এটাকে ঠিক টাইপ করানোর সময় পাইনি আর কি। বাংলা একাডেমিকে আমি এটা টাইপ করিয়ে দেব। তো এই আমি লোকসংস্কৃতি চিন্তা বলার কারণ হচ্ছে যে এনামুল হক তার যে লেখনী সেখানে কোথাও ফোকলোর শব্দটা ব্যবহার করেননি, তখন পর্যন্ত হয়তো এটা অত ব্যবহৃত ছিল না, কিন্তু মোহাম্মদ শহীদুল্লাহ করেছেন। মোহাম্মদ শহীদুল্লাহ এনামুল হকের প্রায় বিশ বছরের বড় ছিলেন স্যার, তাই না? প্রায় বিশ বছরের বলা হয়, সতেরো বছরের মোহাম্মদ শহীদুল্লাহ করেছেন, কিন্তু এনামুল হকের লেখার মধ্যে এখন পর্যন্ত আমি এটা পাইনি। সে কারণে আমি তিনি লোক সংস্কৃতি শব্দটা ব্যবহার করেছেন, ফোকলোর আমরা যে অর্থ ব্যবহার করছি আমিও সেই শব্দটা নিয়েছি। এটা দুটো অংশ, একটা হচ্ছে মোহাম্মদ এনামুল হক সাহিত্যের আলোচনার কারণে বাংলা লোকসাহিত্য নিয়ে অনেক কিছু লিখবেন, এটা খুব স্বাভাবিক, কিন্তু বাংলা লোকবিশ্বাস, লৌকিক ধর্ম, লোকাচার, সংস্কার এগুলি নিয়ে লিখেছেন তিনি লোকসাহিত্যের চেয়ে বেশি। তা আমি প্রথমে এই অংশটা নিয়েই বলবো এবং পরে হয়তো খুব বেশি যদি বিরক্তিকর না হয়ে যায় সময়ের দিক থেকে, তাহলে লোকসাহিত্য নিয়ে দু চারটা তার কথা বলার চেষ্টা করব। এই ক্ষেত্রে আমি টেক্সট হিসেবে নিয়েছি বঙ্গের সুফি প্রভাব, আর মনীষা মঞ্জুষা বলে তার তিন খণ্ডের একটা প্রবন্ধের বই আছে। এই সেই বইতে উনিশশো সাতান্নতে লোকসাহিত্য শাখার যে বরিশাল সাহিত্য সম্মেলনে লোকসাহিত্য সভায় তিনি সভাপতি ছিলেন। তখন তো এই সম্মেলনগুলো হতো, এখন তো এই জ্ঞান চর্চা প্রায় উঠেই গেছে জেলায় জেলায় গিয়ে। যেমন মোহাম্মদ শহীদুল্লাহর যে বিখ্যাত লোকসাহিত্য নিয়ে প্রবন্ধ, সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে নেত্রকোনাতে গিয়ে সাহিত্য সভায় বলা, এবং ওইখানকার দাবির প্রেক্ষিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মহুয়া পাঠ্য হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ে দীনেশচন্দ্র সেনের সম্পাদনা করলেও কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিরিশ বছরের মধ্যেও এটা পাঠ্য করেনি, ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক আগে পাঠ্য। মোহাম্মদ এনামুল হকেরও ওই রকমের একটা আমি বলবো যে আইকনিক বক্তৃতা হচ্ছে বরিশাল সাহিত্য সম্মেলনে, যেখানে লোকসাহিত্য নিয়ে তিনি বলেছেন। এছাড়া তার যে কাজ মোহাম্মদ আজম বলেছে সুফিজম বেঙ্গল, এটা মুসা স্যারের সাথে সকালে কথা হচ্ছিল যে তিনি অনেক ফিল্ড ওয়ার্ক করে এটা তৈরি করেছিলেন, কিন্তু এখানে এমন অনেক কথা ছিল যেগুলি ওই ছত্রিশের পরে আমাদের এখানে যে সাম্প্রদায়িক একটা উন্মাদনা আসলো তাতে বলা সম্ভব ছিল না, যার ফলে বঙ্গে সুফি প্রভাব অনুবাদ করা অথবা রূপান্তর করার সময় ইনি অনেক বিষয় এড়িয়ে গেছেন। এবং আমি যখন তার লেখার থেকে নানা রকম কোটেশন লিখছিলাম তখন আমার মনের মধ্যে এই প্রশ্নটা উঁকি দিয়েছে যে এই কথা বলে আমি আবার কোন বিপদের মধ্যে পড়ি, যে কথাগুলি তিনি বলেছেন। তারপরে এটা একটা একাডেমিক আলোচনা, এটা উনি বলেছেন, তো সেই সূত্র ধরে আমি সেই প্রবন্ধগুলি নিয়ে বলার চেষ্টা করব। মোহাম্মদ এনামুল হক লোকসংস্কৃতিকে চিহ্নিত করেছেন পল্লী সংস্কৃতি অভিধান, লোক লোকসাহিত্য বলেছেন, লৌকিক ধর্ম বলেছেন, কিন্তু ওই লোকসংস্কৃতি কথাটা ঠিক খুব বেশি ব্যবহার করেননি, তার চেয়ে বেশি বলেছেন পল্লী সংস্কৃতি। বলছেন যে আমাদের এই যে সংস্কৃতি, এইটা তিনটা সভ্যতার সমন্বয়ে গঠিত হয়েছে। একটা হচ্ছে অনার্য, আমরা হয়তো এখন প্রাক আর্য বলবো, অনার্য কথাটা এখন আর অতটা ব্যবহৃত হয় না, আর্য এবং মুসলিম সংস্কৃতি। কোথাও এই তিন সংস্কৃতি মিশিয়ে একটা সংশ্লেষণ তৈরি হয়েছে, কোথাও এগুলি আলাদা আলাদাভাবে আমাদের সংস্কৃতিকে প্রভাবিত করেছে। এই বিভিন্ন সংস্কৃতির যে সংমিশ্রণ, তার আদি স্তর হচ্ছে প্রাকার্য অথবা অনার্য স্তর, এনামুল হকের কথা। এবং তিনি উদাহরণ দিচ্ছেন যে অনার্যরা গাছ, বাঁশ, সাপ বা পাথর, ভূত এগুলির পূজারী ছিল। আমাদের যে লৌকিক বিশ্বাস এবং আচারের মধ্যে এগুলি রয়ে গেছে, সেইটা হচ্ছে সে অনার্য বিশ্বাসের ফল। যেমন তিনি বলছেন যে এখনো আমরা ভূত প্রেতে বিশ্বাস করি, আমরা ভূত প্রেত কেউ কখনো দেখি নাই, কিন্তু ভূত প্রেতে বিশ্বাস করি, তার জন্য ওঝা ডেকে আনি, তার নানারকম ঝাড়ফুঁক করি ইত্যাদি ইত্যাদি। বলছে যে বাঁশ, মাদারের যে পূজায় বলা যায় একরকম একটা বাঁশের আগায় কতগুলি সুতা বেঁধে, বলছে অনার্যরা যে বাঁশ পূজা করত, সেইটার অবশেষ হচ্ছে এটা। এরকম করে তিনি নানা রকম এই যে ব্রতের শিরল, লাউল, ভাদুলি, সেজুতি, ভাসানে মনসা, শীতলে শীতলা, এমনকি বাঘের দেবতাকে যে দক্ষিণ রায় এবং এই সত্যপীর সত্যনারায়ণ ইত্যাদি বলে পূজা করা, এ সবটাকে এনামুল হক মনে করছেন যে আমাদের যে প্রাক আর্য পূর্বপুরুষ তাদের থেকে পেয়েছেন। তারপর বলছেন তিনি যে এখানে আস্তে আস্তে আর্য প্রভাব পড়েছে এবং আমরা দেখছি যে শিব লোকসংস্কৃতিতে একটা বড় আইকন হিসাবে আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন, তাকে কেন্দ্র করে নানা রকমের সাহিত্য রচিত হচ্ছে, নানা আচার হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এরপর বলছেন যে এখানে মুসলমান সভ্যতা, মুসলমান সভ্যতাটা কিন্তু এনামুল হক খুব মানে ক্রিটিক্যালি কি বলা যায় উপস্থাপন করছেন। বলছেন যে এরা হচ্ছে গোত্রে আর্য, অর্থাৎ ইরান হয়ে যদি অধিকাংশ মুসলমান এখানে এসেছে ধরে নিই, তাদেরকে তিনি বলছেন গোত্রে আর্য, আর ভাষায় হচ্ছে তুর্কি ফার্সি। এই ধারার মুসলমানরা এখানে এসে লোকজীবনে তাদের অনেক প্রভাব ফেলেছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব তিনি দেখেছেন সুফিজমের মধ্যে, এবং সুফিজম প্রভাবিত যে ব্যাপারগুলি, যেগুলিকে এখন আমাদের এই ফোকলোর চর্চায় ফোক রিলিজিয়ান, এটা তো ফোকলোরের চর্চা করেন এরকম অনেকেই আছেন এখানে, যে এটা তো খুব গুরুত্বপূর্ণ এখন একটা জায়গা যে ফোক রিলিজিয়ান। এবং সেখানে তিনি যে শব্দটি ব্যবহার করেছেন, আমি জানি না যে এখন এগুলির চর্চা কতটা আমরা করতে পারবো, বলছেন লৌকিক ইসলাম। একটা বলছেন শাস্ত্রীয় ইসলাম, যেটা ঠিক আছে আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত করছি, এগুলি নিয়ে কোনো সমস্যা না, কিন্তু তার বাইরে যে আমি ধর্মের নামে নানা রকম আচার পালন করছি, এইটা শাস্ত্রীয় ইসলামের মধ্যে নেই, এটা লোকজীবন থেকে এসেছে। এবং বলছে যে ভারতবর্ষের পারিপার্শ্বিকতার মধ্যে পড়ে, বিশেষত এখানকার যে পুরনো হিন্দু বৌদ্ধ সংস্কৃতি, সেটার মধ্যে পড়ে বাংলাদেশে ইসলামের এই শাস্ত্রীয় রূপ থেকে বেরিয়ে এসে এই এই ধারাটা হয়েছে। এবং বলছেন যে বাংলায় ভাব মিশ্রণের ফলে, অথবা আমরা যদি সংশ্লেষণ বলি, বিশেষত দুটো ভাবের কথা উনি বলছেন, একটা হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব আর একটা হচ্ছে সুফি। বলছে এদের থেকে বাইরে এসে বাংলা সাধারণ শ্রেণীর মুসলমানদের মধ্যে এমন এক নতুন ইসলাম জন্ম লাভ করিল, এনামুল হকের কথা, যাহাকে লৌকিক ইসলাম বলিয়া নাম দেওয়া যায়। বাংলায় এই লৌকিক ইসলামের রূপ অতি চমৎকার ও কৌতুকাবহ। ইহাতে হিন্দু ধর্ম স্থান পাইয়াছে, বৌদ্ধ ধর্ম জায়গা করিয়া লইয়াছে এবং আর্য অনার্য বৈষ্ণব বিশ্বাস প্রবেশ করিয়াছে। এই লোক ইসলামের একটা বড় জায়গা তিনি বলছেন যে কেন হয়েছে, তিন চারটা কারণ দেখাচ্ছে। একটা হচ্ছে ধর্মান্তর, অর্থাৎ অন্য ধর্মের লোকরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিছুদিন হয়তো খুবই শাস্ত্রীয়ভাবে ইসলামকে মেনেছে, কিন্তু তাদের মধ্যে ওই যে সুপ্ত সংস্কারগুলি ছিল অথবা আচারগুলি ছিল সেটা ক্রমান্বয়ে ফেরত এসেছে। দ্বিতীয় হচ্ছে যেটা আগে বললাম যে হিন্দু ধর্মের পারিপার্শ্বিকতার মধ্যে তার প্রভাব, প্রতিবেশীর প্রভাব অনবরত পড়েছে। আরেকটা হচ্ছে সুপ্ত মানসিকতার পুনর্জাগরণ, যে ছিল ভিতরে অনেকদিন এটা প্রকাশ হয়নি, আস্তে আস্তে প্রকাশ হয়েছে। এই জন্য এনামুল হক যে কথাটা ব্যবহার করেছেন সবাই হয়তো একমত হবেন না, বলছেন যে লৌকিক ইসলাম বাঙ্গালী মুসলমানের মানসপুত্র, বাঙালি মুসলমানরাই এটাকে লালন পালন করেছে। এরপরে কি হচ্ছে এনামুল হক সাহেব বলছেন, বাংলাদেশে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত ব্যক্তিদের মধ্যে খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী হইতে আরম্ভ করিয়া সপ্তাদশ শতাব্দীর শেষ সময়ের ধর্মকে সহজভাবে উপলব্ধি করিতে এমন ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য সম্প্রদায় দেখা দিল। এই লৌকিক ইসলাম থেকে ভেঙ্গে আবার বেরোচ্ছে, যেমন তিনি বলছেন যে হজরতি, গোবরাই, এই সাহেব ধনী, ফকির, বাউল, এগুলি লৌকিক ইসলাম থেকে ভেঙ্গে ভেঙ্গে বেরিয়ে আসছে। এবং এর একটা খুবই প্রতিষ্ঠিত লোক হচ্ছে পীরবাদ। এই পীরকে কেন্দ্র করে যে ইয়ে পীরবাদকে এনামুল হক সাহেব খানিকটা নিন্দাই করছেন, বলছেন যে পীরবাদ প্রাচীন সুফি মতবাদের বিকৃত ও বহু পরবর্তী সংস্করণ, একাদশ শতাব্দীর আগে এটা ছিল না। পীরবাদের কেন উদ্ভব হয়েছিল এনামুল হক সাহেব বলছেন, সুফি মতবাদের মধ্যে বৌদ্ধ মানসিকতা, হিন্দু মানসিকতা পূর্ণ ক্রিয়াশীল হলে পীরবাদের উদ্ভব হয়। এবং এর একটা বড় জায়গা তিনি মনে করছেন যে বৌদ্ধ যে থেরা ছিল তাদের প্রতি যে বৌদ্ধ সম্প্রদায়ের একরকমের ভগবান তুল্য শ্রদ্ধা ছিল, সেখানে সেটা অনেকটা পীরের পীরের উপর গিয়ে পড়েছে। এবং খুব রসিকতা করে বলছেন, বলছেন যে পীরবাদ প্রধানত পারস্য পূর্ববর্তী বিশাল ভূখণ্ডের ইসলামী খিচুড়ি। এই খিচুড়ি পাকাইবার ব্যাপারে তুর্কি, তাজিক, আফগানি, ফার্সি প্রভৃতি বৌদ্ধ ধর্মত্যাগী মুসলমানগণই প্রধানত পাচকের কাজ করিয়াছিল। পীরের কবরে বলছেন যে না হলে পীরের কবরে তো সিঁদুর দেওয়া হতো না, পীরের কবরে যে সিঁদুর দেওয়া হচ্ছে এটা তো মুসলমান ধারা থেকে আসেনি। এবং তিনি এই যে বলছিলাম যে তার যদি আমরা জীবন দেখি, তিনি কিন্তু বাংলাদেশের বিস্তৃত অঞ্চলে কাজ করেছেন। আমি একটা তালিকা করার চেষ্টা করেছিলাম, তিনি এত কিছু জানলেন কি করে, মানে প্রত্যক্ষভাবে। আমি হিসাব করে দেখেছি উনিশশো দুই থেকে তেইশ উনি ছিলেন রাউজানে, একবারে গ্রামে। তেইশ থেকে সাতাইশ চট্টগ্রাম শহরে, চট্টগ্রাম কলেজে পড়তেন। সাতাইশ থেকে পঁয়ত্রিশ কলকাতা, ওখানে তিনি দুটো বিষয়ে এম এ করেছেন এবং পিএইচডি করেছেন। পঁয়ত্রিশ থেকে তার কর্মজীবন শুরু। এবং আমরা তো অনেক সৌভাগ্যবান, এখন এই কিছু হলে বিশ্ববিদ্যালয়ে চাকরি পাই। মোহাম্মদ শহীদুল্লাহ এবং এনামুল হক দুজনকে স্কুলে হেডমাস্টার হতে হয়েছিল চাকরি পাওয়ার জন্য। প্রথমে তিনি মিরেশ্বরাইতে গেলেন সাঁইত্রিশ, সেখান থেকে চব্বিশ পরগনার বারাসাত, মানে একেবারে আরেক প্রান্তে একচল্লিশ পর্যন্ত, সেখান থেকে হাওড়াতে বিয়াল্লিশ পর্যন্ত, সেখান থেকে মালদহে পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশে উনি ঢাকা আসলেন, সেখান থেকে আবার রাজশাহীতে গেলেন, রাজশাহীতে দু জায়গায় তিন জায়গায় করে আবার ঢাকা আসলেন, চুয়ান্নতে চট্টগ্রাম গেলেন, আবার রাজশাহী গেলেন, চৌষট্টি থেকে স্থায়ীভাবে ঢাকা। কারণ উনি এই যে পীর অথবা অন্যান্য বিষয় নিয়ে এত জেনেছেন, এটা নিশ্চিতভাবে তিনি এর অনেক প্রত্যক্ষ অভিজ্ঞতা এর মধ্যে কাজ করেছে। এবং তিনি নানা উদাহরণ দিয়েছেন, বলছেন যে পীর পুকুর গোসল করছে অমুক জায়গায়, মানিকতলায় কলকাতার মানিক পীরের সমাধি আছে, কোথাও পাঁচ পীরের সমাধি আছে। বলছেন যে মাদারের জট, ওই যে লম্বা টিকি রাখা হয়, মনে করা হয় যে এটা রাখলে সন্তান দীর্ঘজীবী হবে, এরকম নানা রকম ফিল্ড ওয়ার্কের উদাহরণ তিনি দিয়েছেন। এরপরে তিনি তার যে পর্যবেক্ষণ বলছেন, এই সমস্ত পীর শুধু মুসলমানদের পূজা ও ভক্তি পেয়ে সন্তুষ্ট নন, তাদের অনেকে হিন্দু শ্রদ্ধা, পূজা ও ভোগ লাভ করে প্রায় দেবতা বনে গেছেন। এই পীরদের মাহাত্ম্য বা প্রশংসা কীর্তন করতেই অনেক গান রচিত হয়েছে। উদাহরণ দিয়েছেন গাজী গান, জিন্দা পীরের গান, পাঁচ পীরের গান, শাহ মাদারের গান, মানিক পীরের গান, সোনা পীরের গান, সত্য পীরের গান ইত্যাদি উনি গান সহ উদাহরণ দিয়েছেন। এরপরে তিনি বলছেন যে এই পীরদের অনেকে ঐতিহাসিক ব্যক্তি না, অনেকেই কাল্পনিক ব্যক্তি, এবং এক সময় ওই ইতিহাস আর কল্পনা একাকার হয়েছে। একটা হচ্ছে যে একেবারে ছিলেনই না, এরকম অনেককে আমরা ছিলেন বলে প্রতিষ্ঠা করেছি। আরেকটা হচ্ছে ছিলেন কিন্তু এইরকম ছিলেন না, তার অনেক মাহাত্ম্য আমরা যোগ করেছি। তিনি বলছেন যে সম্ভবত হিন্দুদের দেবদেবীর যে আধিক্য হয় সেটার সাথে প্রতিযোগিতা করতে গিয়েই মুসলমানরা এত পীর ইত্যাদি মাজার এগুলি সৃষ্টি করেছে। তিনি বেশ কিছু পীরের কথা বলছেন, তাদের কিভাবে আরাধনা করা হতো সেগুলো, অধিকাংশগুলি প্রায় একই রকমের, যে একটা মাজার আছে সেইখানে সিন্নি দেওয়া হচ্ছে, সেইখানে ধূপ জ্বালানো হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে, এই পর্যন্ত ঠিক আছে। তারপর বলছেন সেখানে সিঁদুর লেপন করা হচ্ছে, তখন বলা হচ্ছে যে এটা তো শাস্ত্রীয় ইসলামের সাথে কোনোভাবেই মিলবে না। আবার বলছেন যে অনেকে ওই পীরের ওইখানে গিয়ে তার গাভীর প্রথম দোয়ানো দুধটা, তার কাঁঠাল গাছের প্রথম কাঁঠালটা, প্রথম ফলটা, এগুলি সব দিয়ে আসছেন। এরকম ভাবে একটা কথা বলছেন। যেমন সত্যপীরের কথা বলছেন যে হিন্দু মুসলমান নির্বিশেষে সত্যপীর অথবা সত্যনারায়ণ যেভাবে বলি, কি উনি একটা বর্ণনা দিচ্ছেন, সাধারণভাবে পূর্ণিমার সন্ধ্যায় ময়দা, চাল, চিনি, গুড়, দুধ, কলা, নারিকেল, পান, সুপারি, আমার ধারণা এগুলি বঙ্গের পুরনো ফসল সবগুলি, এগুলি দিয়ে চৌকির উপর একটা শলাকা, যে কোনো একটা দণ্ড দিয়ে সেখানে ফুলের মালা দিয়ে সত্যপীরের পূজা করা হয়। রাজশাহীতে এক জায়গাকে বলা হচ্ছে সত্যপীরের ভিটা, তারা সেটা বিশ্বাস করছে। এরকমের মানে ফিল্ড ওয়ার্কের অনেকগুলো উদাহরণ এই এনামুল হকের কাজের মধ্যে আমরা দেখছি। আবার বলছে যে যখন সেটা হিন্দু সম্প্রদায় থেকে পূজা করা হচ্ছে সেটা সত্যনারায়ণে পরিণত হচ্ছে। আরো দু একটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে, যেমন জিন্দা পীর বলছেন যে এটা হচ্ছে আসলে খোয়াজ খিজির, মুসলমানদের যে খোয়াজ খিজির সেটা পরবর্তী সময় সকলের কাছে গ্রহণযোগ্য হতে গিয়ে জিন্দা পীর হয়ে গেছে। পাঁচ পীর, পাঁচ পীরের কথাও তিনি বিস্তৃতভাবে বলছেন যে এরকম একটা লোহার শলাকা, তার মাথায় এরকম পাঁচটা আঙ্গুল, আঙ্গুলগুলি আবার সবুজ কাপড় দিয়ে এক একটা করে বেঁধে রাখা হতো। এই নিয়ে এনামুল হক সাহেব সুফিজম ইন বেঙ্গলে বেশ বড় একটা অংশ লিখেছেন, পাঁচ পীর নিয়েও প্রবন্ধ লিখেছেন যে কোথার থেকে আসলো, কারণ পারস্য আরবে পাঞ্জাতুনের একটা ব্যাপার আছে, পাঁচজন পবিত্র মানুষ রসুল থেকে শুরু করে হাসান হোসেন পর্যন্ত, সেই সেটার সাথে কতটা ইয়ে। কিন্তু তিনি বলছেন যে এটা যেভাবে করা হচ্ছে, আঙ্গুল পাঁচটা পর্যন্ত ঠিক আছে, সবুজ কাপড় বাঁধা পর্যন্ত ঠিক আছে, কিন্তু সেখানে যখন প্রতি বুধবারে নতুন মাটি দিয়ে লেপন করা হচ্ছে, অথবা ধূপ ধোয়া জানিয়ে অর্ঘ্য দেওয়া হচ্ছে, অথবা ছাগল অথবা কুক্কুট উৎসর্গ করা হচ্ছে, সিন্নি করা হচ্ছে, এবং সেইটা একরকমের ভোগের মতো পূজার, সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই যখন গ্রহণ করছে, তখন এটা আসলে একটা লৌকিক ইসলাম যেটা বলছেন সেটার মধ্যে গিয়ে বলছে। সোনারগাঁওয়ের কাছে পাঁচ পীরের একটা অসমাপ্ত সমাধি আছে, সেটার কথা তিনি উল্লেখ করেছেন এবং বলছেন যে ভক্তরা মনে করে যে ওখানে গেলে দৈব দুর্ঘটনা, মহামারী, ওলা ওঠা, বসন্ত, ম্যালেরিয়া এইগুলি আর হবে না। এগুলো আমরা যারা আমাদের চেয়ে বয়স্ক যারা, অথবা আমরা ছোটবেলায় দেখেছি যে গ্রামে ম্যালেরিয়া অথবা কোনো রকমের মহামারী আসলে চারদিকে খুঁটি গেড়ে গেড়ে ওই ম্যালেরিয়া যাতে ঢুকতে না পারে সেটার জন্য। এমনকি বলছে যে যেই গাভীর দুধ দেয় না, সত্যবীরের পূজা করলে সে দুগ্ধবতী হবে, যেই গাছে ফল হয় না সত্যবীরের পূজা করলে সেটা ফলন্ত হবে, এরকমের নানা রকমের। পাঁচ পীর নিয়েও মোহাম্মদ এনামুল হক বলছেন যে পাঁচ পীর আসলে নানা জায়গায় নানা রকম, সব একরকম না, কোথাও শাস্ত্রীয় পীরের সাথে মিলেছে, কোথাও ঐতিহাসিক লোকের সাথে মিলেছে, এমনকি রাজনৈতিক লোকের সাথে অনেক জায়গায় মিলেছে যারা দেশ শাসন করেছেন। যার ফলে পাঁচ পীর কোনো বিশেষ পাঁচজন না, এইটা একটা ধারণা। আরেকটা মাদার পীরের কথা বলছিলাম আগেই, যে এটাকে অনেক জায়গায় বলে নল্লা পীর, চট্টগ্রামেও বলে। তার কারণ হচ্ছে নল্লা বাঁশ যেটা অথবা নলিয়া বাঁশ যেটা, এই পীরের সাধনায় অন্য বাঁশ দিয়ে ওই পীরের কি বলা যেতে পারে প্রতিমা বানালে হবে না, এটা ওই নল্লা বাঁশ অথবা নলিয়া বাঁশ হতে হবে। এই জায়গায় অনেক জায়গায় তারা নল্লা পীর বলছে। আবার এটাও বলছেন যে স্থান বিশেষে এক এক জায়গায় এক এক রকম পীরের ইয়ে হয়েছে। এরপরে এনামুল হকের যে বিষয়টি আমি উপস্থাপন করবো সেটা হচ্ছে মন্ত্রতন্ত্র। মন্ত্রতন্ত্র বলছে যে গুপ্ত জ্ঞানের অন্তর্গত গুরু পরম্পরায় প্রাপ্ত। এটা ম্যাজিক সবখানেই আছে, সব রকম ধর্ম সব রকম সভ্যতার মধ্যেই আছে। তিনি একটা তালিকার মতো করেছেন, ঝাড়ফুঁক, মারণ, উচাটন, বশীকরণ, এগুলি হচ্ছে জাদুর নানা প্রক্রিয়া, এবং কবচ, মাদুলি, তাবিজ, এগুলি হচ্ছে তার এক এক রকম অভিব্যক্তি। বলছে যে আমাদের এখানে খুব আধুনিক মানুষও যখন বিপদে পড়ে বাইরে বলে না, গোপনে এইসব তাবিজ, এই তন্ত্রমন্ত্র এগুলি নিজের ঘরের মধ্যে ব্যবহার করে অপ্রকাশ্যে। বলছেন যে এগুলি হচ্ছে তান্ত্রিক বিশ্বাস থেকে এসেছে। এবং উনি একটা শব্দ ব্যবহার করেছেন অভিচার, অবিচার না অভিচার। এইটাতে তিনি ব্যাখ্যা করছেন, বলছেন যে এসব তন্ত্রমন্ত্র মানুষের উপকারের জন্য যতটা ব্যবহার করা হয়, মানুষের অনিষ্ট সাধনের জন্য তার চেয়ে বেশি ব্যবহার করা হয়। এটাকে উনি বলছেন অবিচার। এবং বলছেন যে এইসব তন্ত্রমন্ত্রের কাগজে যা লেখা হয় তার মধ্যে পুরানো আছে, কোরআনও আছে, দুইটা দিয়ে এগুলি করা হচ্ছে। এবং এসব মন্ত্র ব্যবহারে, এই তন্ত্র মন্ত্র ব্যবহারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের কথা বলেননি, এর এর কোনো ভেদাভেদ নেই। তারপর ওঝার কথা বলেছেন যে আমাদের এখানে গ্রাম দেশে কিছুদিন আগে পর্যন্ত, উনি তো এই প্রবন্ধ লেখছেন উনিশশো তিরিশের দশকে সুফিজম ইন বেঙ্গলে, তখন তো নিশ্চয়ই আরো ঘোরতরভাবে ছিল ওঝা। বলছেন যে ওঝা শব্দটা আসছে সংস্কৃত উপাধ্যায় থেকে, অর্থাৎ পুরনো আর্য সভ্যতার সঙ্গে এর একটা মিল ছিল। এবং দেখা যাচ্ছে যে কোনো একটা মন্ত্রে, যেমন সাপর মন্ত্রে কামাখ্যা কামরূপের কথা বলেছে, আরেকটা বাঘের মন্ত্রে মা ফাতেমার কথা বলছে। অর্থাৎ এটা সব সম্প্রদায়ের মধ্যেই কোনো না কোনোভাবে ব্যবহার হচ্ছে। এবং প্রধানত সাপের ভয়, বাঘের ভয়, ভূতের কল্পিত ভয়, জিনের ভয়, চোর তাড়ানো, চুরি করা জিনিস ফেরত আনা, এরকম বিচিত্র সব ব্যাপারে এগুলি ব্যবহার দেখা যায়।